ওই যে কথায় আছে, সবুর কা ফল মিঠা হোতা হ্যায়, তাই আজকে সবুর ধরে রান্না করব। আর যা রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। আজকে বানাবো মাটন খিচুড়ি। নিয়ে নিয়েছি মাটন, পিসগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর আদা কুচি, রসুন কুচি। এখানে আমি শুকনো লঙ্কা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। আর একটু বেরেস্তা করে নেব। আর এখানে দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দেব রসুন কুচি। আর এই রান্না অনেক ধৈর্য দরকার গো। আর আমি আলু কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, আলুগুলো ভেজে নিলাম। আর এখানে তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার এগুলো একটু হালকা করে ভেজে নেব। মাঝে মাঝে এই রান্না করতে ভালোবাসা এই ব্যাপারটার প্রতিও মাঝে মাঝে বিপদে পড়তে হয়। যাই হোক, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অল্প একটু বেরেস্তা করেছিলাম আর অল্প একটু দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিয়ে যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। আর এখানে দেবো একটু নুন, আর দিলাম হলুদ, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। আজ সকালবেলা বেশ বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম রাত্রেবেলা মাটন খিচুড়ি করা যাক। তো যাই হোক, আমার এই নাকে নাকে কথা হচ্ছে, নাকি আমার একটু ঠান্ডা লেগেছে সেই জন্য। আর এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আর এই যে মাংস ছোটো ছোটো কুচি করে নিয়েছিলাম, তো এইগুলো দিয়ে দিলাম। আমি যেমন পেরেছি হাতে সেমন করে নিয়েছি, ছোটো ছোটো কুচি করেছি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায় আর যাতে প্রতিটা বাইটে মাংস পড়ে। এই গরমের মধ্যে রান্না করতে করতেও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যতক্ষণ এই রান্নাটা আমি ফার্স্ট টাইম করছি, কেমন হবে জানি না, বাট আশা করি ভালো হবে। আমি পুরো মন প্রাণ দিয়ে রান্নাটা করেছি। আর এখানে আমি ডালটাকে হালকা ভেজে নেব। আর এখানে জল দিয়ে দিলাম, ডালটাকে ধোবো। এবার ধোয়ার পরে আমি জল দিয়ে ভালো করে আবার বসিয়ে দিলাম। এবারে ডালটা সেদ্ধ হোক। আর এখানে ডাল অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আর এখানে মিকর খিদেও পেয়ে গেছে। আর এখানে যে চাল ধুয়ে রেখেছিলাম চালটাও দিয়ে দিলাম। এবারে চাল ডালটা সেদ্ধ হওয়ার অপেক্ষা। আর এখানে চাল ডালও সেদ্ধ হয়ে গেছে। তো এবারে চলো মেন প্রসেসে যাই। এবারে মাংসটার মধ্যে আমি একটু জল দিয়ে নিয়েছিলাম, ভালো করে কষিয়ে চাল ডাল সেদ্ধটার মধ্যে দিয়ে দিলাম। মাটন খিচুড়ি তোমরা কারা কারা খেয়েছো জানিও, যদিও আমি কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম আমি খাবো। এখানে ছোটো ছোটো আলু কুচি ভেজে রেখেছিলাম, যে আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা আবার আমার খুব ভালো লাগে, প্রতিটি তরকারিতে আমি চিনি দিই। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিলাম ঘি। আর এখানে আমি দিয়ে দেবো শাহজিরা। আর এখানে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এটা যাবে হচ্ছে ফোড়নে।
তো এখানে ফোড়ন দিয়ে দিলাম একদম আমি, আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছিলো তোমাদের কি বলবো। আমি আজকে এই ফার্স্ট টাইম বললাম তোমাদের আগেও মাটন খিচুড়ি করছি, আর তোমরাও বাড়িতে করো, কেমন লাগে জানিও। আর আমার পেজটাকে প্লিজ ফলো করে দিও। আর এই যে আগে যে বেরেস্তাটা করে রেখেছিলাম, এবারে বেরেস্তাটা দিয়ে দিলাম। আর বারবার বলছি রান্নাটাতে একটু সময় লাগবে, যতটা ইজি দেখাচ্ছে ততটা ইজি না, একটু সময় ধরে রান্নাটা করতে হবে, তবেই তো টেস্টটা পাবে। আর এই যে দেখো, ওই যে আদা রসুন কুচি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না এখানে শেষ।
আর আমি একটু শেষে গরম মশলা দিয়েছিলাম, তোমরা চাইলে দিতে পারো। আজকে এখানে টাটা।